সমাজের ভূমিকা, সেবায় ছাত্র সমাজের ভূমিকা, পল্লী উন্নয়নে ছাত্র সমাজের ভূমিকা। সূচনা। এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা সার্বভৌম বাংলাদেশ আজ বিশ্বের মানচিত্র ও সার্বভৌম বাংলাদেশে মাথা উঁচু মাথা তুলে দাঁড়িয়ে আছে। তার মূলে কাজ করছে জাগ্রত ছাত্র সমাজের গৌরব দীপ্ত সংগ্রাম। তাই দেশ গঠনে ছাত্র সমাজের ভূমিকা অনস্বীকার্য। তারাই দেশ গঠনে সুকঠিন পবিত্র দায়িত্ব পালন করতে পারে। ছাত্র জীবনের মূল্য। ছাত্র জীবন মানুষের সবচেয়ে মূল্যবান সময়, কারণ ছাত্র জীবনে ভবিষ্যৎ জীবনের ভিত রচনা করে। এই ইমারতের ভিত্তি সুগঠিত না হলে যেমন ইমারত শক্ত হয় না, তেমনি বাল্যকালে উপযুক্ত শিক্ষা লাভ না করলে মানুষের ভবিষ্যৎ জীবনও সুগঠিত হয় না। এই দিকটার প্রতি বিশেষভাবে খেয়াল রেখেই ছাত্রদের জাগ্রত হতে হবে। তবে লেখাপড়ার সাথে সাথে ছাত্রদের দেশ গঠনে অগ্রণী ভূমিকা পালন করা বাঞ্ছনীয়। ছাত্ররা নানাভাবে দায়িত্ব পালন করতে পারে, তবে তাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে দেশ সেবা করতে গিয়ে যাতে পড়াশোনার ক্ষতি না হয়। ছাত্র সমাজের আত্মত্যাগ, দেশের সামগ্রিক উন্নতির জন্য মৃত্যুঞ্জয়ী সৈনিক হিসেবে ছাত্র সমাজকে এগিয়ে আসতে হবে। তাদেরকে আত্মত্যাগের সুমহান দায়িত্ব নিয়ে প্রবল কর্মোদ্যমে কাজ করতে হবে। দেশের নরনারীর নৈতিকতার উন্নতি বিধান, যাবতীয় কুসংস্কার, কুআইন, অত্যাচার, অবিচার প্রভৃতি নির্মূল করার দায়িত্ব গ্রহণ করতে হবে ছাত্র সমাজকে। সকল প্রকার দুর্নীতি দমনের বজ্র কঠিন শপথ তাদেরকে নিতে হবে। হ্যাঁ, দেশের রাজনীতি ও অর্থনীতিকে সুদৃঢ় করার সংগ্রামে ছাত্র সমাজকে এগিয়ে আসতে হবে। জনসেবামূলক কাজ, জনসেবামূলক কাজের মধ্য দিয়ে ছাত্র সমাজ দেশ গঠনে অংশ নিতে পারে। তাদেরকে দাঁড়াতে হবে দুর্ভিক্ষ পীড়িত মানুষের দ্বারে, সেবার হাত বাড়িয়ে দিতে হবে।
হাড়ক্লিষ্ট এবং বৃদ্ধদের মাঝে ক্ষুধার্তের মুখে তারা তুলে দিতে পারে অন্ন, অসহায় রুগীকে দিতে পারে সেবা এবং মৃত্যুপ্রায়কে দিতে পারে হাসপাতালে, পরিত্যক্ত শিশুকে পৌঁছে দিতে পারে শিশু সনদে, গৃহহারাকে দিতে পারে গৃহ। তাই বলা যায় ছাত্ররাই দুর্বলের বল, অসহায়ের সহায় এবং রোগীর সেবক। পল্লী উন্নয়ন, পল্লী বাংলাদেশের প্রাণ, তাই পল্লী উন্নয়নে ছাত্র সমাজ এগিয়ে আসতে পারে। গ্রামে অর্থ সামাজিক অবস্থা উন্নয়নে ছাত্র সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। কৃষি উন্নয়নে আধুনিক প্রযুক্তি সুফল সম্পর্কে নানা নানা উপদেশ দিয়ে ছাত্র সমাজ প্রভূত সাহায্য করতে পারে। অবসর সময়ে ছাত্র সমাজে গ্রামে গিয়ে রাস্তাঘাট নির্মাণ, খাল পুকুর খনন ইত্যাদি সেবাশ্রমের কাজ করতে পারে। পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান চালিয়ে ম্যালেরিয়া ও অন্যান্য রোগ থেকে গ্রামবাসীকে রক্ষা করতে পারে। ছোটোখাটো রোগের হাত থেকে রক্ষা এবং রোগের প্রতিকার সম্পর্কে গ্রামবাসীকে সচেতন করে তুলতে পারে। পল্লী উন্নয়ন মানে জাতির উন্নয়ন। নিরক্ষরতা দূরীকরণ। নিরক্ষরতা আমাদের জাতীয় জীবনে বিরাট অভিশাপ। দেশের প্রায় 42 ভাগ লোক নিরক্ষর। নিরক্ষরকে অক্ষর জ্ঞান দান করার ক্ষেত্রে ছাত্র সমাজের যথেষ্ট ভূমিকা রয়েছে। দেশের মানুষ যদি অজ্ঞতার অন্ধকারে নিমজ্জিত থাকে তাহলে দেশের উন্নতি সম্ভব নয়। তাই গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় নৈশ বিদ্যালয় স্থাপন করে নিরক্ষর লোকদেরকে অক্ষর জ্ঞান সম্পন্ন করে তোলার অভিযানে ছাত্র সমাজ অংশ নিতে পারে। নিরক্ষরতা দূর হলে মানুষ শিক্ষার আলো পাবে, সাধারণ মানুষ আধুনিক চেতনার সঙ্গে যুক্ত হতে পারবে। সাধারণ মানুষকে এই বোধে উদ্দীপিত করার দায়িত্ব ছাত্র সমাজের। জনমত গঠন। দেশ ও জাতির উন্নয়নে নানা কর্মকাণ্ডে জনমত গঠনে ছাত্র সমাজ বিশেষ ভূমিকা রাখতে পারে। সভা সমিতি, নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে ছাত্র সমাজ দেশের শিল্প ও সংস্কৃতি জাগিয়ে তুলতে পারে। জনগণের মধ্যে প্রীতি ও ঐক্য স্থাপন করে জাতি গঠন কাজে দেশবাসীকে উদ্বুদ্ধ করতে পারে। সাহিত্য ও সংস্কৃতি চর্চার মাধ্যমে জাতির মানস গঠনে সাহায্য করতে পারে। বিদেশি দ্রব্য বর্জন ও স্বদেশি দ্রব্য ব্যবহার সম্পর্কে জনমত গঠনের প্রচারাভিযানে ছাত্র সমাজ অংশ নিতে পারে। উপসংহার, দেশ গঠনে ছাত্র সমাজের ভূমিকা অনেক, তাই বিপথগামিতা ও ধ্বংসাত্মক ক্রিয়াকলাপ থেকে ছাত্র সমাজকে মুক্ত করে দেশ ও জাতি গঠনের কাজে এগিয়ে আসতে হবে। এতে দেশের প্রগতি আসবে এবং সমৃদ্ধির সূচনা হবে। তাদের কর্ম প্রেরণা দ্বারাই নির্মিত হবে দেশের প্রগতির ধারা। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি লাইক এবং ফলো দিবেন, তাহলে এরকম ধরনের ভিডিও আমি আরও। ধন্যবাদ সবাইকে।